যারা অবদান রেখেছেন, ত্যাগ স্বীকার করেছেন, সংগ্রাম করেছেন। আজকের এই প্রোগ্রাম ইনসানিয়াত বিপ্লব এর নেতৃবৃন্দ, সকল মানবিক ভাই বোন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি ইনসানিয়াত বিপ্লবের প্রধান উপদেষ্টা রহমান নিজামী শাহ কেবলার প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইমানি সাথীবৃন্দ, যারা এই ঐতিহাসিক ইনসানিয়াত বিপ্লব মানবতার রাজনীতির উদয় সমাবেশে উপস্থিত আছেন এবং দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে এই প্রোগ্রামে, মানবতার মুক্তির এই প্রোগ্রামে শরীক আছেন। মানবতার উদয় সমাবেশ, মানবতার রাজনীতির উদয় সমাবেশ আসলে মানব জীবনের এই মুক্তির উদয়ের সমাবেশ। মানবতার রাজনীতি মানব জীবন থেকে আলাদা কিছু নয়। রাজনীতি ছাড়া মানব জীবন হয় না। মানবতার রাজনীতি না থাকলে মানব জীবন রুদ্ধ হয়ে যায়, মানব জীবন পরাধীন হয়ে যায়, মানব জীবন মিথ্যা অবিচার, জুলুম শোষণের স্বৈর দস্যুতার গ্রাসে যায়। তাই মানব জীবনকে জীবনের যে স্রষ্টা, স্রষ্টার আলো মহান রাসূল জীবনের সত্য উপলব্ধির যে আলো দান করেছেন, জীবন বুঝার আমি মানুষ হিসাবে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে সকল বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্য বুঝার, অস্তিত্ব রক্ষার যে আত্মপরিচয়, জীবনের যে সংজ্ঞা দান করেছেন, তা উপলব্ধি করার জন্য, তা খুঁজে পাওয়ার মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার দুনিয়া কায়েম থাকতে হয়। মানবতার রাজনীতি না থাকলে মানবতার রাষ্ট্র থাকে না, মানবতার দুনিয়া থাকে না, এমনকি মানব জীবনও স্বাধীন থাকে না, মুক্ত থাকে না। আজকের দুনিয়া তার প্রমাণ। তাই আমরা মুসলিম অমুসলিম নির্বিশেষে দুনিয়ার সকল মানুষ নিজের জীবনের সত্যকে উপলব্ধি করার জন্য আমরা যে মানুষ, মানুষ হিসাবে আমাদের অস্তিত্বের ভিত্তি, আমাদের আত্মপরিচয়ের ভিত্তি কোনো যে বস্তু নয়, আমাদের জীবন যে ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, বর্ডার, শ্রেণী সব কিছুর ঊর্ধ্বে কেবল আমাদের জীবন, যে জীবনের দয়াময় স্রষ্টার নামে জীবনের এই সত্য বুঝার জন্য মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, মানবতার শিক্ষা ব্যবস্থা লাগবে। এভাবে মানবতার রাজনীতি বোঝা, নিজের জীবন বোঝা আলাদা কিছু নয়। মানবতার রাজনীতি না বুঝলে সেটা নিজের জীবন মানুষ হিসাবে আমার নিজের জীবন বুঝতে অক্ষমতা বুঝায়। যদি কেউ কোনো মানুষ নিজেকে মানুষ হিসাবে বুঝেন, জগতের মালিক হিসাবে নিজের স্রষ্টাকে বুঝতে পারেন, জীবনের মালিক হিসাবে জগতের স্রষ্টাকে বুঝতে পারেন এবং দুনিয়ার সব মানুষের জন্য দয়াময় স্রষ্টা তার নাম নবী রসুল আলাইহিমুস সালামদের মাধ্যমে, মানবতার ধারকদের মাধ্যমে সব মানুষকে যে দুনিয়াতে বাঁচার অধিকার দান করেছেন, সব মানুষকে তার সত্য খুঁজে পাওয়ার সুযোগ দান করেছেন, সব মানুষকে তার বিশ্বাস আদর্শ নিয়ে চলার যে অধিকার দান করেছেন এবং সব মানুষের জন্য আলো বাতাস, মাটি পানি, অক্সিজেনের মতো দুনিয়ার সকল সহায় সম্পদ পাওয়ার যে অধিকার এবং রূপরেখা কাঠামো দান করেছেন, সেটাই মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। তাই মানবতার রাজনীতি শুধু নিছক রাজনীতি নয়, মানবতার রাজনীতি জীবনের নীতি। মানবতার রাজনীতি দুনিয়াতে সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ জারি থাকার নীতি। মানবতার রাজনীতি সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে স্বাধীনভাবে আতঙ্কমুক্তভাবে চলার নীতি। মানবতার রাজনীতি দুনিয়াতে সকল রিজিক, দৌলত, সহায় সম্পদ সব মানুষ সমানভাবে পাওয়ার নীতি। মানবতার রাজনীতি দুনিয়ার সব মানুষ ধর্ম, আদর্শ, বিশ্বাস, মতপথ নির্বিশেষে সব মানুষের সমান নিরাপত্তার নীতি। মানবতার রাজনীতি না থাকলে বস্তুবাদ, অধর্ম, উগ্রবাদ মানবতাকে খণ্ডিত করে খুন জুলুম অবিচারের রাষ্ট্র কায়েম করে।